আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন এখন 1টা বাজতে 2 মিনিট বাকি। দেখেন রোদ, অনেক রোদ। আর এই যে দেখেন নদীতে জোয়ার হইছে, নদীতে এই যে পানিতে ভরে গেছে, আরও পানি হইবে। এই যে দেখেন পানিটা উত্তরে যাচ্ছে দক্ষিণ দিক থেকে, হচ্ছে জোয়ার হইছে। তো এই যে সুন্দরবন, ওইদিকে যত দূর চোখ যাইবে অত দূর সুন্দরবন, এইদিকে যত দূর চোখ যাইবে অত দূর সুন্দরবন। দেখেন মশায় কামড়াই ধরে রাখছে আমার হাত, দেখছেন? উফ, মারতে পারলাম না। তো এই যে দেখছেন আমাদের সুন্দরবন, আর এই যে রাস্তাটা দেখেন হচ্ছে আমাদের বাড়ির রাস্তা।